নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আমি কেমন সুন্দর ডিমের ঝাল করেছি। দেখুন আমি তুলে দেখা, এই যে দেখুন, দেখছেন কেমন সুন্দর। আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর টমেটো পেস্ট আর লবণ হলুদ আর একটু কসৌরি মেথি আর ধনে পাতা। ব্যাস, দেখছেন কেমন সুন্দর হয়েছে, ভালো হয়েছে না? হ্যাঁ, রাখছি বন্ধুরা, এভাবে আপনারা রান্না করবেন।